এবার যে খবরে চোখ রাখবো, কাঁচরাপাড়ার ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পুরনো ব্লকে ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। পুড়ে ছাই একটি বাড়ি। বাড়ির গ্যাস সিলিন্ডার লিক করে এই অগ্নিকাণ্ড ঘটেছে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের একটি ইঞ্জিন, বীজপুর থানার আধিকারিকগণ এবং স্থানীয় পার্ষদ ঝুম্পা সিং অধিকারী। এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে সম্পূর্ণরূপে পুড়ে গিয়েছে গোটা বাড়িটি। এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে এসেছে।
যারা এলাকাবাসী তারা দেখছেন, সবার সহযোগিতা ছড়িয়ে তুলে দমকল আধিকারিকরা ঘটনাস্থলে সরাসরি পুরো বাড়ি যা যা ছিল সব পুড়ে ছাই হয়ে গেছে। নমস্কার, আপনারা দেখছেন আপনার খবর, আমি রঞ্জন ভরদ্বাজ। এই মুহূর্তে কাঁচরাপাড়া ১ নম্বর ওয়ার্ডে রয়েছি, যেখানে সরাসরি দেখাচ্ছি যে বাড়িতে যে গাড়িগুলো ছিল, বাইক ছিল, সবটাই পুড়ে ছাই হয়ে গেছে। এখন দমকলের যারা আধিকারিক তারা ঘটনাস্থলে ছুটে এসেছে আগুন নেভানোর জন্য। অনেকটাই ভেতরে
এখানে মানুষের
গোটা ঘটনাটি প্রসঙ্গে কি জানাচ্ছেন বাড়ির মালিক ও তার স্ত্রী, শুনে নেওয়া যাক।
কিভাবে আগুনটা লাগলো?
আরে আমি কি গ্যাসে কেমন আগুনটা দিয়েছি, তারপরে দেখি সিলিন্ডারে ফট করে লেগে গেল আগুনটা, তরকারি উনুনে হয়ে গেছে।
আচ্ছা, কারো কি কিছু হয়েছে? বাড়িতে কেউ ছিল?
না, আমি আর আমার হাজবেন্ড ছিলাম। আমার খুব প্রচুর চেষ্টা করেছে, ভিজে কাপড় টাপড় দিয়ে ঘর আগুন লেগে গেল।
সিলিন্ডার কি বাস্ট করেছে নাকি?
হ্যাঁ, সে কি জানি আমি বুঝতে পারছি না। ভরা সিলিন্ডার এখনই জ্বালালাম।
কিভাবে হলো ঘটনাটা, এই ঘটনাটা?
ঘটনা, আমি ঘুমিয়েছিলাম।
আচ্ছা।
এবার বাথরুম পেয়েছে, আমি বাথরুম করতে গেলাম।
আচ্ছা।
আর আমার বউ রান্না করছিল, তো হঠাৎ ওই সিলিন্ডারের মুখে লিক করছিল গ্যাস, ঘপ করে ধরে নিয়েছে।
মানে সিলিন্ডার লিক করে গ্যাসটা আগুনটা ধরেছে?
হ্যাঁ।
আচ্ছা।
এবার আমি দৌড়ে আস্তে আস্তে দেখছি দাউ দাউ করে জ্বলছে।
আচ্ছা।
আর আমি তো মানে নড়তে চড়তে পারি না, পায়ের প্রবলেম। ঠিক আছে?
বাড়িতে কাগজপত্র ছিল?
সব ছিল, সব ভোটার কার্ড ফার্ড সব, ফোন টোন সব শেষ।
সব পুড়ে গেছে? আর কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
এবার ঘরে না গেলে তো বলতে পারবো না, সব পুড়ে গেছে।
সিলিন্ডার কি বাস্ট করেছে না বা?
না না, বাস্ট করেনি, লিক করেছে।
লিক করে আগুনটা লেগেছে।
হ্যাঁ, সিলিন্ডার বাস্ট হলে তো পুরো শেষ হয়ে যেত।
আপনার নাম আর জায়গার একটু।
হ্যাঁ, অরুণ গুহ বিশ্বাস, 1 নম্বর ওয়ার্ড, পুরনো ব্লক।
পাশাপাশি কি বলছেন পার্ষদ ঝুম্পা সিং অধিকারী, দেখুন।
আমি যা শুনলাম, ওই কাকিমা আছে, বাবু বলে যে ছেলেটা থাকে আমাদের ওয়ার্ডে, ওর মা রান্না করতে গিয়ে গ্যাস ধরিয়েছে, গ্যাস লিক করে পুরো, আর চালা তো ইয়ে ছিল, টালির ছিল, কাঠ ছিল, ধরে নিয়েছে ওই থেকে।
কোনো রকম ক্ষয়ক্ষতি হয়েছে কি?
হ্যাঁ, বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে। ভগবানকে ধন্যবাদ জানাই যে মানুষগুলো ভালো আছে, ব্যাস। আমরা দলের তরফ থেকে, হ্যাঁ, জিনিস সব ওনার নষ্ট হয়েছে, কিন্তু কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি। আমরা পাশে থাকবো, যতটা করা যায় করব সবাই মিলে।
এখন তো থাকার মানে মতন জায়গা নেই।
বললাম তো, আমরা জানাবো, বিধায়ক সাহেবকে জানাবো, চেয়ারম্যান সাহেবকে জানাবো, দলের তরফ থেকে যতটা করণীয় আমরা করবো, ওনার পাশে আছি সবাই।
কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায় রিপোর্ট।